আগেকার নানি দাদিরা গল্প করতো, পিয়াজ পন্থা পুরুষ ঠান্ডা, গরম গরম খাও কখন বা আমি মরা যাও। তাও আগেকার যুগের পিয়াজ পন্থা ভাতার খিলেছে, তাও এত ভালোবাসা। আর এখনকার ভাতার গরম গরম আব্বর ভাত খিলালেও তাকে তো মনের ভিতর ঢুকাই যায় না। কীভাবে ঢুকা যাবে? সরকার ওই মোবাইল নামাইছে, ওই মোবাইলের ভিতরে বউ আছে, চাওয়াল আছে, সব আছে। বউয়ের থাকা মানে মোবাইলে কি ভালোবাসে, ওই মোবাইলে কি বিয়া করে লাইছে? বউ বিয়া করে আসে না, হামাক লিয়ে খালি কাজ করবে, কাজকর্ম দমু, খামু দামু আর শুয়ে থাকমু, এমনি কিছু আর দায়িত্ব নাই, কিছু দেখবে না দেখবে না। সরকারে কি জানে যে মোবাইল নামাইছে, মোবাইল নামে হাজারো মেয়ের স্বপ্ন ভেঙ্গা ফেলা দিছে, হাজারো মেয়ের ভাতার কারা লিছে মোবাইলে শুধু। ওই হাজারো বাড়িয়ে বাড়ি খালি মোবাইল লাই গন্ডগোল। মোবাইলে আসে বইয়ের সাথে কোনো ক্যারিয়ার নেই, হাঁকবে গেলে মোবাইল, শুতে গেলে মোবাইল, খাবা গেলে মোবাইল, উঠবে গেলে মোবাইল, বইয়ের সাথে কোনো ক্যারিয়ারই নেই। বই কী করছে না করছে, বই সুন্দর হচ্ছে না চেহারা না কি, এলা কোনো দেখার বিষয় নয়। খালি মোবাইলতে কাজ করবে আসি, কাজ করবো না বুঝছো, মানুষের বাড়ি যাবো, যা কাজ করবো, কাজ করে তোরে খামো, আর তোর কোনো দরকার নেই। তুই আমার ভাতা থেকে কিসের দরকার, তুই ভাতার আমার কোনো ভালোবাসা দিস না। তাই বলেছি সরকার, মোবাইলটা তুমি আনা তুলে লাও, লিয়ে লাইলি মজনুর লাখান ভালোবাসা সব মেয়াকে আনা বাড়ায় দেও।